বাইরের খাবারের প্রতি আগ্রহ থাকলেও ঘরের খাবার মুখে তোলে না। বহু বাড়িতেই শিশুদের নিয়ে এই সমস্যা রয়েছে। শিশুটি খেতে চায় না, মায়েরা চিন্তায় দিন কাটান। এ কারণেই বাধ্য হয়ে জোর করে খাওয়ানোর চেষ্টা করেন বাবা মায়েরা। তবে জোর করে শিশুকে খাওয়ানো ঠিক নয়, একথা জানলেও মানতে চান না অনেক অভিভাবকরা। আর এ কারণে অজান্তে শিশুর ক্ষতি ডেকে আনেন তারা। জেনে নিন শিশুকে জোর করে খাওয়ালে যে ক্ষতি হতে পারে। শিশুকে জোর করে খাওয়ালে তারা ভালো করে তা না চিবিয়ে গিলে ফেলে। এর ফলে খাবার তাদের শরীরে ভালো করে কাজে লাগে না এবং আস্ত খাবার গিলে খেতে গিয়ে শিশু বমি করে দেয়। দীর্ঘদিন ধরে শিশুকে জোর করে খাবার খাওয়ালে তাদের হজমের সমস্যা দেখা দিতে পারে এবং তাদের পচনতন্ত্রে অধিক পরিশ্রম করতে হয়। এর ফলে পচনতন্ত্র ভালোভাবে কাজ করতে পারে না। জোর করে খাবার খাওয়ালে শিশু প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খেয়ে ফেলে। জোর করে বেশি খাওয়ালে খাবারের একটি বড় অংশ ফ্যাট হিসাবে শরীরে জমে যায়, যা ওজন বৃদ্ধির কারণ হতে পারে। গলায় খাবার আটকে গিয়ে শিশুর মারাত্মক বিপদ হতে পারে। ছোটদের মুখে জোর করে খাবার দিলে তারা কাঁদতে শুরু করে, তখন খাবার গলায় আটকে দম বন্ধ হয়ে আসতে পারে। শিশুদের গ্যাসের সমস্যা হয়, বিশেষ করে ঠুসে খাবার খাওয়ানো হলে বাচ্চাদের মুখে অতিরিক্ত বাতাস ঢুকে যায়। অন্যদিকে খাবার গিলে খেলে তা হজমে দেরি হয়, ফলে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। শিশুকে জোর করে খাবার না দিয়ে যেভাবে খাবার খাওয়াবেন, শিশুকে জোর করে খাওয়াবেন না, খেতে না চাইলে ভয় দেখাবেন না, বরং বিভিন্ন ধরনের খাবারের স্বাদ বোঝানোর চেষ্টা করুন। প্রতিদিন একই খাবার খাওয়াবেন না, দৈনিক মেনু পরিবর্তন করুন। শিশুরা রং বেরঙের খাবার খেতে পছন্দ করে, এই জন্য তাদের নানান রঙের শাকসবজি, ফলমূল খাওয়ান, তাও আবার ভালোভাবে পরিবেশনের মাধ্যমে। দেখবেন স্বাভাবিকভাবেই তাদের খাবারের প্রতি ইচ্ছা বাড়বে। একবারে অতিরিক্ত খাবার না দিয়ে শিশুকে অল্প অল্প করে বারবার খাওয়ান। এর ফলে শিশুর খাওয়ার প্রতি আগ্রহ আরও বাড়বে এবং হজমে সহযোগিতা করবে। খাবারের পাশাপাশি শিশুকে পর্যাপ্ত পানি পান করান, এতে খাবার হজমে সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।